বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে, ইন্ডিয়ান চুন্নি প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা প্রিন্ট হবে, ফুললি কালারফুলের ভিতরে, খুবই আনকমন এবং খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, ফুল পিওর কটনের ভিতরে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইন দেখা। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। ফুললি বডিটা হচ্ছে আপনার মিল প্রিন্ট করা থাকবে চুন্নি প্রিন্টের ভিতরে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো পিওর কটনের ভিতরে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে পিওর কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার কাতান পার করা থাকবে, চাইলে আপনারা নিচের প্যানেলটাই দিবেন এবং হাতায় দিবেন, এক্সট্রা দেওয়া আছে আপনার জামার সাথে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যেভাবে ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে চুন্নি প্রিন্টের ভিতরে, খুবই আনকমন একটা কালেকশন পিওর কটনের ভিতরে, সামার স্পেশাল, একেবারে গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর প্রাইসটা তো একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার চারটা প্রিন্ট হবে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আর এবং ডিফারেন্ট কালার কম্বিনেশন করা। সালোয়ারের কন্ট্রাস্টগুলো হচ্ছে আপনার চেঞ্জ হবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা অত্র চৌষট্টি জেলায় পাইকারি করে থাকি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে, ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ফুল কটনের ভিতরে, গরমের ভিতরে পরতে খুবই আরামদায়ক একটা কাপড় হবে, ফুললি কটনের ভিতরে। আর কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই চমৎকার একটা কালার। এগুলো আপনারা হাতে পাওয়ার পরে আরও আপনারা বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো আপনারা একটা অর্ডার করে দেখেন, যদি ভালো না লাগে আমাদের রিটার্ন করার পলিসিও আছে। ভালো না লাগলে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আপনারা রিটার্ন করে দিয়ে দিবেন। এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে আপনারা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর ওড়নার লেন্থগুলো হচ্ছে আপনার খুবই বড় হবে, এগুলো নামাজি ওড়না এবং বড় ওড়না হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই কালারফুল হবে।
দেখেন খুবই ইউনিক কোয়ালিটির হবে এগুলো, পিওর কটনের ভিতরে, মিল প্রিন্টের ভিতরে এগুলো আপনার চুন্নি প্রিন্টের, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। আর প্রাইসটা দিয়ে দিব বাংলাদেশের চ্যালেঞ্জিং দামে, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর খুবই আনকমন একটা কালেকশন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থগুলো হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। ওড়নাগুলো খুবই বড় ওড়না হবে, নামাজি ওড়না। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল আর আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।